এই যে আমাদের সবগুলো ক্যামেল চলে এসেছে, এখন একজন একজন করে সবাই নামবে। এই যে নামার সময় কিন্তু একটু আমার কেন জানি আগেও উঠেছিলাম, আমার কেন জানি একটু ভয় লাগে। এই যে কিভাবে করে নামতে হয় ওরা ইনস্ট্রাকশন দিচ্ছে।
Very good. Come on down. We'll get those helmets over here.
Stop, come to me.
Now our turn.
Come here, Tawaf. Tawaf, come here.
Or leg একটু হার্ড হয়েছে because of যখন নামতে চায় না তখন একটু লেগ হার্ড হয়।
What is it? You want to sit, buddy?
Wow, Tawaf.
Come, we sit with Papa, okay?
Tawaf, look at here. Hello, baby. That's fine. না তাওয়াফ, ভিডিও করতেছি তোমার। Wow. বাবা, উটের দাঁত জীবনে প্রথম সামনাসামনি দেখলাম, বিশাল বড় বড়। So funny. Tawaf যে কি পরিমাণ happy. Tawaf, don't go. What a sound, Tawaf, he is making sound. Look. হ্যাঁ,
Just don't touch him.
ওরা দেখাচ্ছে কিভাবে উটের পিঠে উঠতে হবে।
Do you want to swap now? <laughs> I'm joking.
আমি অলরেডি উঠে বসে পড়েছি। লুক আমার পেছনে। Hello Tawaf. Oh, my camel name is Nora. Your camel name is Bluey. Oh, okay. It's a different kind of. I'm so excited. Oh, actually, we are very excited. Everyone, look at there. দেখো সব ক্যামেলগুলা হচ্ছে লাইনে, আমারটা বে লাইনে। মানে ওরা সবাই দুইজন করে বসছে, আমি একা বসেছি তো সেজন্য আমি খুব পাতলা দেখে মানে ওর খুব আরাম লাগছে আমাকে নিয়ে ঘুরতে। এই যে তাওয়াফ,
আমি পড়ে যাবে।
তুমি পড়ে যাবে না। তাওয়াফ, তুমি পড়ে যাবে না।
Hello, mister.
<laughs> Tawaf, এ এক অন্যরকম অভিজ্ঞতা। দুবাইয়ের যে ভাইবটা নিচ্ছি সেই সেই। Look Tawaf, say cheese. Wow, very nice. এখন আমাদেরকে সমুদ্রের কাছে নিয়ে যাবে। দেখো সবাই কিন্তু দুইজন দুইজন করে বসেছে। I am only one person here sitting.
দেখো
Camel in the beach. But why is camel in
আমি একা এই উটের মাঝে।
the beach?
Tawaf, look! Wow, now we are in the beach.
In the beach,
Hello. Wow. দেখো কি বড় বড় ঢেউ আসছে। আজকে তো অনেক বেশি উইন্ডি, এই উইন্ডির কারণে বড় বড় ঢেউ। What happened? What happened? Look, I'm not holding anything. Have a look. দেখো পাশে বিচ, একদম উটের পিঠে করে সমুদ্র যাত্রা করছি। শুধু মুগ্ধ মুগ্ধ হচ্ছি। আর আমার এই সাইডে হচ্ছে বোট রাইডার্সরা বসে আছে। এই ক্যামেল রাইডে ওঠার জন্য সেই সকাল বেলায় চলে এসেছি। অনেক সকালে ঘুম থেকে উঠে অনেক পথ পাড়ি দিয়ে তারপরে এই ফাইনালি আমাদের যাত্রা শুভ হলো। Tawaf, are you enjoying? See? হ্যাঁ, তাওয়াফ অনেক এক্সাইটেড। এই যে তাওয়াফের উটটা দেখি তো, তাওয়াফ। ওরে বাবা, এটা আমার কোন সময় গুতা দে ভাই। এই বিচটাও অনেক সুন্দর। অনুভূতি, সৌন্দর্য, স্মৃতি, এই যে মেমোরিজ গুলা, এগুলা সব আমার পেজে থেকে যাবে। এর আগেও দুই একবার এসেছিলাম, কিন্তু ভুলে গিয়েছি। তাই ওই সময় আর ওই টাইমটায় আমার ভিডিও করা হয়নি। তো এবার চিন্তা করলাম যে ভিডিও করে রাখি, কারণ ভুলে গেলে ভিডিওটা যখন অন করব তখন আবার এই মেমোরিজগুলো আমার মেমোরিতে থেকে যাবে। নিজেকে একদম শেখ শেখ মনে হচ্ছে, এই জন্য আজকে একটু শেখ ভাবও নিয়ে এসেছি। শেখ শেখ শেখই ভাব, শেখই। নীল আকাশ, নীল সমুদ্র। এই যে আমার এই যে এই ক্যামেলটা না একদম ঠিক ঠিক আমার ব্যাক সাইডে, ঠিক আমার ব্যাক সাইডে। এখন আমার কি ভয় পাওয়ার, মানে ভয় পাওয়া উচিত না এনজয় করা উচিত? Of course I will enjoy. Look, so cute.
এখন এই ক্যামেলগুলো সারিবদ্ধভাবে এক এক করে সমুদ্রের দিকে যাচ্ছে। আমরা এখন সমুদ্রের দিকে যাচ্ছি, কি মজা! তাওয়াফ, আমরা এখন বিচের দিকে যাব। We are going to the beach now. Look.
Going in the beach.
Yeah.
We going in the beach. Hey.
Oh wow, চলে যাচ্ছে, বিচের কাছে যাচ্ছি, একদম সমুদ্রের কাছে চলে আসছি। Oh wow, just wow, unbelievable. I'm feeling sleepy now. আমার ঘুম আসতেছে, এত আরাম। ভাবা যায় এই যে বিচের পাশ দিয়ে উঠে করে বিচ উপভোগ করতে করতে, সমুদ্র উপভোগ করতে করতে যাচ্ছি। মানে জীবনের শান্তি যে, এটাই মনে হয় শান্তি। আহা, wow, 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 it's okay, don't be scared.
You
<laughs> Wow, just wow, unbelievable. সুখ আর আনন্দ যে কত রকমের আছে, এই যে আজকের সুখ আর আনন্দটা অন্যরকম, এই আনন্দটা ভাষায় প্রকাশ করা যাবে না। আমার উট তো দেখি সমুদ্রের মাঝখানে চলে যাচ্ছে। You just hold it tightly. Oh my goodness. Oh my God. Oh, what a beauty. <laughs> সকালের সব ক্লান্তিগুলো এই সমুদ্রের বাতাসে দূর হয়ে গেল। আমার মনে হয় উটগুলাও আমাদের সাথে খুব এনজয় করছে, বুঝছো? দেখো না, একবার এদিকে নিয়ে যাচ্ছে, একবার ওদিকে নিয়ে যাচ্ছে। মানে আমার ক্যামেরা, আমার ফোনটা আমি স্থির করে রাখতে পারছি না। সমুদ্রটা একটু দেখাই। দেখো বিশাল বড় বড় ঢেউ, ওয়াও! তার মাঝে আমরা, ভাবা যায়।
Oh, look, the sea coming.
দেখি,
Look at that.
ও এই যে আমার পায়ের কাছে চলে এসেছে।
আমার ছেলের অনেক দিন থেকেই ক্যামেল রাইডে ওঠার ইচ্ছা ছিল, তো ছেলেকে তো আর আরব দেশে নিয়ে যেতে পারবো না, তো আজকে একটা ডেজার্টে এসে ওকে উটের পিঠে চড়ালাম। আরব দেশের আবার আবার সূর্যের তাপও আছে, সাথে আবার উট, পাশে সমুদ্র, ভাইবটা তো দিতে পেরেছি, এতেই খুশি। ওই যে পেছনে বিচ ফেলে আসছি, এখন আমরা মেইন মরুভূমিতে চলে এসেছি। আজকে অনেক বাতাস, অনেক বাতাস। উপরে দেখো সূর্য, আর এই সূর্যের তাপটা সবসময় আমার মুখের মধ্যে এসে পড়ে। উটের পিঠে যখন উঠেছি, ওঠার এক্সপেরিয়েন্সটা ছিল অন্যরকম। আর যখন নামবো, নামতে গেলে আমার একটু ভয় লাগে না, ব্যথা লাগে। ওকে, নামতে গেলে একটু অনেকে ব্যথা পায়, বাট অনেক সাবধানে শক্ত করে ধরে নামতে হয়। আমরা একটু পরেই নেমে যাব উটের পিঠ থেকে। লুক, আমাদের দুই উট, মিস করবো তোমাদেরকে। আমার ব্লুই উট অ্যান্ড নোরা উট। Bye bye Nora and Bluey. Wow, তোমরা ক্যামেল থেকে নেমে গিয়েছো, আমি তোমাদের আগে নেমে পড়েছি। ফিনিশ বাবা, ফিনিশ। আমার ছেলে যেতেই চাচ্ছে না। Oh, he wants to sit again. Look, he's tired. Look, Baba, he's tired. He's taking rest. He need rest now.
Yes.
Yeah.
Camera.
আমরা ওই একদম নিচ থেকে এখন উপরে উঠছি। নিচে নামতে যতটা না ইজি, উপরে উঠতে অনেক কষ্ট, সব কিছুতেই।